আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব দোয়া কবুল হইবার আমল। মানুষ যখন আল্লাহর দরবারে দোয়া করে তখন সেই দোয়া অনেক ক্ষেত্রে দেখা যায় কবুল হয় না। দোয়া কবুল হওয়ার সেই আমলটি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। দোয়া কবুল হইবার আমল, এখানে একটি কোরআনের আয়াত দেওয়া আছে, সেই আয়াত অনুযায়ী আমল করলে আল্লাহর দরবারে নিশ্চয়ই দোয়া কবুল হইবে। আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا جَاءَتْهُمْ آيَاتٌ قَالُوا لَن نُّؤْمِنَ حَتَّى نُؤْتَيَ مِثْلَ مَا أُوتِيَ رَسُولُ اللَّهِ আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু। সূরা আনআমের একশো পঁচিশ নম্বর আয়াত। এখানে এই আয়াত দুটির মধ্যে আল্লাহ শব্দটি পাশাপাশি দুইবার দেওয়া আছে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ শব্দ দুটি পাশাপাশি দুইবার উল্লেখ করা আছে। এই আল্লাহ শব্দ দুটির মধ্যস্থলে অর্থাৎ রাসূলুল্লাহ পর্যন্ত পাঠ করিয়া যে দোয়া করিবেন, সেই দোয়া করিয়া পরবর্তীতে শেষ পর্যন্ত আল্লাহু আলামু হাইসু ইয়াজালু রিসালাতাহু, মানে এই শেষ পর্যন্ত পাঠ করিয়া শেষ করিবেন এবং তারপর দুরূদ শরীফ পাঠ করিবেন। আল্লাহ রহমতে আপনাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হইবে, আল্লাহ যদি ইচ্ছা করেন। এখানে আমি উচ্চারণটি আরেকবার বলছি, ওয়াইজা জাআতহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নুতিয়া মিসলা মা উতিয়া রাসূলুল্লাহি। এখানে রাসূলুল্লাহ পর্যন্ত, রাসূলুল্লাহ এখানে একবার আল্লাহ শব্দটি উল্লেখ আছে, পরে আল্লাহু আলামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু, এখানে আরেকবার আল্লাহ শব্দের উল্লেখ আছে। এই আয়াতের মাঝখানে পাশাপাশি দুইবার আল্লাহ শব্দের উল্লেখ আছে। এখানে রাসূলুল্লাহ পর্যন্ত পাঠ করিয়ে আপনারা শেষ করে দিবেন এবং আপনাদের দোয়াটা আল্লাহর কাছে করিবেন। দোয়া করার পর আল্লাহু আলামু হাইসু ইয়াজালুর রিসালাতাহু এই আয়াতের শেষের অংশটুকু পাঠ করিবেন এবং দুরূদ শরীফ পাঠ করিয়া আল্লাহর দরবারে মোনাজাত করিবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করিবেন, আল্লাহ যদি ইচ্ছা করেন। আল্লাহু আলামু হাইসু ইয়াজালু রিসালাতাহু। আপনাদের বোঝার সুবিধার্থে উচ্চারণটুকু আমি আরবি এবং বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।